আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ দুইটা ব্যাচের কথাই বলতেছি, কারণ আমি এখন কথা বলবো এমন একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে D U versus J U, D U versus J U. এবং আজকে আমি শুধুমাত্র ফিজিক্স নিয়ে কথা বলবো যে আসলে আমাদের ফিজিক্সে কি কি সমস্যা, ডিইউ প্রিপারেশন নিয়ে জাহাঙ্গীরনগরের প্রিপারেশন হয়ে যায় কিনা, হবে কিনা, এই টাইপের কথাবার্তা। এখন দুইটার প্রশ্নই কঠিন, দুইটাই আমরা পারবো না, পারি না নর্মালি যেটা কথা। কিন্তু ডিইউ এবং জেইউর প্রিপারেশন ফিজিক্সের ক্ষেত্রে অন্তত অন্যান্য সাবজেক্ট তো আছেই, ফিজিক্সের প্রিপারেশন সম্পূর্ণ ভিন্ন। দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন যারা দেখছো, ডিইউর প্রশ্ন বেশ কঠিন ছিল, এবং দুই হাজার চব্বিশ না তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, তার আগে একটু সহজ হতো। এখন তারপরে লাস্ট পাঁচ বছর বা ছয় বছরে ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্স প্রশ্নটা বেশ কঠিন। এখন এই কঠিনের মধ্যে কি কি আসে দেখো, আমাদের কিন্তু যে আমাদের এমসিকিউ কয়টা, আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে এমসিকিউ হচ্ছে পনেরোটা, তাই না? পনেরোটা এমসিকিউ, পনেরোটা ফিজিক্সের এমসিকিউ। এখন সাথে আবার রিটেন আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে রিটেন নেই। এই পনেরোটার মধ্যে আমরা দেখি যে normally ten plus ten plus থাকে হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রশ্ন, ম্যাথ। এখন এই টেন প্লাস ম্যাথ সরাসরি ম্যাথ না, সরাসরি ম্যাথ বলা যায় না। যে ধরো একটা সমীকরণ, যদি আমি একটা উদাহরণ দেই যে টি সমান সমান twice pi root over L by G, এইখান থেকে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে বা ভার্সিটির যে ম্যাথ ম্যাথ যেটা নর্মালি যে টি আছে, জি আছে, এল কত, এই প্রশ্ন আমাদের অ্যাডমিশন টেস্টের প্রশ্ন না। আমাদের অ্যাডমিশন টেস্টের প্রশ্ন কি, যে কার্যকারী দৈর্ঘ্য চার গুণ হলে দোলনকাল কত, দোলনকাল ফিফটি পার্সেন্ট বাড়াতে কার্যকারী দৈর্ঘ্যের পরিবর্তন কত হবে, এই টাইপের প্রশ্ন আমাদের বেশি আসতেছে। আবার ধরো যে ডোরার প্রস্থ, ডোরার প্রস্থ lambda D by two A. এখন তোমাকে কি ডোরার প্রস্থের মান বের করতে আসে আসে পরীক্ষায়? তুমি দেখো তো ঢাকা ইউনিভার্সিটিতে লাস্ট দুই হাজার এগারো সালে এরকম আমাদের ডিজিট দিয়ে ম্যাথ আসছিল, এরপরে কিন্তু আমাদের আর এই টাইপের ম্যাথ আসেনি। আমাদের এখন কি প্রশ্ন আসতেছে যে পর্দার দৈর্ঘ্য, পর্দার দূরত্ব, চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব উভয়কে দ্বিগুণ করলাম, ডোরার প্রস্থের কি পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না, যা ছিল ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন। তাহলে এইগুলো, এই যে টাইপের প্রশ্ন, এইগুলোকে তুমি কি বলবা, থিওরি বলবা? না, এটা তো থিওরি না। আবার সরাসরি ম্যাথও বলতে পারতেছি না, কারণ ম্যাথের সূত্রের প্রথম লাইন না, সূত্রের যে দ্বিতীয় লাইন থেকে বা কনসেপ্ট থেকে আমাদের ম্যাথ চলে আসতেছে। এরকম প্রশ্নই আমরা পাচ্ছি টেন প্লাস বা আরও টুয়েলভ থার্টিন। আর সেকেন্ডে একটা বা দুইটা বা তিনটা সর্বোচ্চ আমরা যেই প্রশ্নগুলো পাচ্ছি যেখানে কোনো ম্যাথের ছোঁয়া নাই, ম্যাথের ছোঁয়া নাই, সেরকম প্রশ্ন আমরা ঢাকা ইউনিভার্সিটিতে পাচ্ছি এক দুই তিনটা। এখন ম্যাথের ছোঁয়া নাই যেগুলো, সেইগুলোর সাথে যদি তোমরা আবার মেডিকেলের প্রশ্ন কম্পেয়ার করো তাহলে কিন্তু আবার আলাদা। মেডিকেলের ক্ষেত্রে ফিজিক্সের প্রশ্ন আসবে কেমন, যে একদম ডিরেক্ট বইতে ভিতর থেকে ভিতরের থেকে আমরা বই দাগায় দাগায় পড়বো, সেখান থেকে মেডিকেলের প্রশ্ন আসবে। তাহলে এই এক দুইটা প্রশ্ন আর মেডিকেলের প্রশ্ন কি এক? না, আলাদা। আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে প্রশ্ন সেটা কখনো বই পড়ে ভিতর থেকে রিডিং পড়ে তুমি আসবে না। আমাদের ওই রকম প্রশ্ন ফিজিক্সে আসবে না যেটা তুমি বই দাগায় দাগায় পড়ে মুখস্থ করে যে তুমি আনসার করতে পারবা। ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন যে দুইটা বস্তু তার মাঝখানে একটা ভারী লোহার বস্তু রাখা হলো, আকর্ষণ বল কি হবে, বাড়বে না কমবে? তারপরে ধরো পৃথিবী গাছের আপেলকে ছোট এফ বলে আকর্ষণ করে, গাছের আপেল পৃথিবীকে বড় এফ বলে আকর্ষণ করে, তারপরে তাদের মধ্যে সম্পর্ক কি? রান্নাঘরে একটা তাপ কুপরিবাহী পদার্থ দিয়ে চারিপাশ থেকে ঘিরে আমরা এখানে রেফ্রিজারেটর খুলে রাখলে তাপমাত্রা কি হবে? একটা অ্যালুমিনিয়ামের রিং ভিতরে তার চারিপাশ থেকে তাপ দিচ্ছি, সে নিচের কোনটির শক্তি। যে চারটে প্রশ্ন বললাম সবগুলো ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন। এখন দেখো এই প্রশ্নগুলোর উত্তর কোথায় আছে? কোথাও নয়। তুমি যদি বই পড়ে যাও, বই দাগায় দাগায় পড়ো, তাহলে তুমি কিন্তু আসলে এইগুলো অ্যান্সার করতে পারবা না। তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, তোমার যদি বেসিক স্ট্রং থাকে, তাহলে তুমি এই অঙ্কগুলো, এই প্রশ্নগুলো পারবা। এটা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন। এইবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে বাইশটা প্রশ্ন, এর মধ্যে তুমি টেন প্লাস পাচ্ছ থিওরিটিক্যাল প্রশ্ন, যেই প্রশ্ন তুমি বইয়ের ভিতর থেকে আনসার করতে পারবা। খুব বেশি তোমাকে কনসেপ্ট কাজে লাগাতে হচ্ছে না, হুবহু মুখস্থ, মাত্রা কত, একক কত, টর্ক কি, তারপর হচ্ছে তোমাদের আরও বিভিন্ন ধরনের সংজ্ঞা টংজ্ঞা থেকে এটা সেটা, তারপর হচ্ছে আমাদের আধানের কোয়ান্টাম অনুসারে নিচের কোনটি মান হতে পারে না, এরকম টাইপের প্রশ্ন যেগুলো আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কমন পাচ্ছি, এখন হুবহু কমন পাচ্ছি। বাকি যে বাকি যে প্রশ্ন ফিফটি ফিফটি ধরতে পারো, বাকি এখানে ম্যাথ, ওই এই ম্যাথ আর ঢাকা ইউনিভার্সিটির ম্যাথ আবার একই, মানে প্যাটার্ন একই, কিন্তু কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ম্যাথটাই তোমাকে বেশি কনসেপচুয়াল, বেশি কনসেপচুয়াল, আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ম্যাথগুলো আসবে সেটা বেশি ক্যালকুলেশন ভিত্তিক। পার্থক্যটা বুঝো, একটা তোমাকে ঢাকা ইউনিভার্সিটির অঙ্কগুলো করতে আমাকে খুব বেশি কষ্ট করতে হয় না ক্যালকুলেটর ছাড়া, কারণ লাস্টের যে অংশটুকু খুবই সামান্য, তার আগে আমাকে বুঝে শুনে ম্যাথটা করে ম্যাক্সিমাম জিনিস দেখবা যে পি কিউ এইগুলো দিয়ে আলোচনা করা আছে। কিন্তু জাহাঙ্গীরনগরের ম্যাথে হুবহু বইয়ের ম্যাথ, হুবহু বইয়ের ম্যাথ, বিশাল বড় বড় ক্যালকুলেশন, হুবহু বড় অনেক বড় বড় ক্যালকুলেশন। সুতরাং যে ঢাকা ইউনিভার্সিটির ম্যাথ আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ফিজিক্সের যে ম্যাথগুলো আসে বেশ আলাদা, এটাই তোমার ক্যালকুলেশনে অনেক সময় লাগবে, আর ঢাকা ইউনিভার্সিটির ম্যাথে তোমাকে অনেক সময় চিন্তা করতে হবে। সুতরাং তুমি ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীর একটার প্রিপারেশন নিয়ে কখনোই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রিপারেশন কমপ্লিট হবে না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই ইউনিটের ফিজিক্সে যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই তার দশ পনেরো বছর আগের প্রশ্ন ব্যাংক ভালো করে দেখতে হবে, বুঝতে হবে, গবেষণা করতে হবে কি কি প্রশ্ন আসে, তখন তুমি একটা ধারণা পাবা যে আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ফিজিক্সে আমাদের কেমন প্রশ্ন আসে, কেমন বড় বড় প্রশ্ন, তার ক্যালকুলেশনগুলো কেমন। আর এই অ্যানালাইসিসগুলোই আমরা করছি যে আমাদের যে জেইউ এ এবং ডি ইউনিটের অ্যানালাইসিস মেগাবুকে। দেখবা প্রত্যেকটা অধ্যায় আমাদের সুন্দরভাবে ফিজিক্সের অ্যানালাইসিস করা আছে যে এই টপিক থেকে এই প্রশ্ন আসছে, এই প্রশ্ন আসতে পারে। তোমার কাজ কিন্তু অর্ধেক কমে গেছে। তাহলে এখন তোমার কাজ হবে খালি বইটা অর্ডার করে বাসায় বসে ভালো করে রিভিশন দেয়া, বারবার বারবার করে প্র্যাকটিস করা। যারা সেকেন্ড টাইমার আসো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তোমাদের ফার্স্ট চয়েস, তোমরা কিন্তু ফার্স্ট টাইমের থেকে বেশ আগায়, অনেক আগায়। তোমরা সব কিছু পড়ে ফেলছো, সব কিছু ক্লাস করে ফেলছো একবার। এখন ফার্স্ট টাইমাররা কোচিংয়ে দৌড়াচ্ছে, তুমি বাসায় বসে বইটা অ্যানালাইসিস করো, বইটার ভিতরটা, এই বইটা তুমি যদি মুখস্থ করে ভেজে খেয়ে ফেলতে পারো তাহলে মোটামুটি তোমার না চান্স নিশ্চিত। তাহলে সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।